Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের পছন্দ মতন ময়শ্চারাইজারটা মেখে নিচ্ছি। দেন তারপরে কাজে শুরু করতে হবে কাজ। সকাল সকাল সকালে ওঠা মানেই তো তোমার চা বানানো থেকে শুরু করে আর এ টু জেড সব কিছুই করতে হয়। যদিও হেল্পিং হ্যান্ড আছে, ঝাঁটা মোছা বাসন মাজা এগুলো করে দেয়, কিন্তু এখন আমি করে দিচ্ছি পারফেক্টলি। হেল্পিং হ্যান্ড তো এখনও হয়নি না পার্মানেন্ট, হয়তো কাল পরশু থেকে হয়ে যাবে। তো দেখো এটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে আর বেরোচ্ছে না, কিন্তু না অনেকটাই রয়েছে, মুখের কাছে জমে আছে আর কি। তো আমি কপালটাই অল্প দিয়েছিলাম, কপালে আবার ভালোভাবে সুন্দরভাবে রাব করে নিচ্ছি যাতে ভালো করে মেল্ট হয়ে যায়। যে কোনো জিনিস খুব ভালো করে মেল্ট করতে হয় ফেসের সাথে, তাহলেই সেটা পারফেক্টলি কাজ করে আর কি। তো চলো, আমার তো এখানে মেল্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুখটা কত সুন্দর একটা গ্লো করছে, আর গ্লো ভাবটা আমার ভীষণ ভালো লাগে। তো ফার্স্ট কাজ হচ্ছে কি এখানে কাপড় কাচা। কাপড়টাকে ভিজিয়ে রাখলাম, কাপড় ভিজিয়ে রেখে আদার্স কাজগুলো চলো করে নিই। সিঙ্কে দেখো না একদম কোনো বাসন নেই, যেহেতু কালকে রাত্রে সব মেজে শুয়েছিলাম, এই যে রাখা রয়েছে এখানে। তো সিঙ্ক পুরো একদম ঝাঁ চকচকে করছে, খালি খালি। তো সিঙ্ক খালি থাকলে বেশ ভালোও লাগে। এবার চা বানাতে হবে, তো তার জন্য ফ্রিজে যাচ্ছি দুধটা নিয়ে আসতে। ফ্রিজটা খুলে দুধটা নেব, এবার চাটা বানিয়ে তারপর তোমাদের দাদাভাইকে ডেকে দিয়েছি, ও উঠে ফ্রেশ ট্রেশ হচ্ছে, আর আমি চাটা বসাবো আর কি। মানে এই তো দেখো না কাজের শেষ নেই। চাটা বানিয়ে খেয়ে দেই না লেগে পড়েছি কাটাকুটি সমস্ত কিছুর কাজ। এখানে পেঁয়াজটা একেবারে কেটে নিলাম। আজকে সেরকম কিছু রান্না করব না, কচু আছে, আলু দিয়ে কচুর একটা সবজি আর ডিমের কারি বা মানে কষা কিছু একটা করব। তো কচু আলুটাকে আমি সুন্দরভাবে কেটে কুটে নেব। মানে আগে কি বলতো, রান্নার জন্য সবটা সুন্দর করে কেটে রাখলে রান্না করতে ভীষণ সুবিধা হয়। ওই রান্না করতে করতে কাটাটা মোটেও আমার পছন্দ হয় না। মানে আগে কেটে কুটে সবটা মশলা থেকে বলো যা কিছু গুছিয়ে রাখলে আমার বেশ কাজে মন বসে। আর রান্নাঘরটা আমি সকালে ঘুম থেকে উঠে যদি ফ্রেশ দেখি না, তাহলে কাজ করতে খুব ভালো লাগে। আর যদি মনে হয় ডাস্টি, আমার একদম কাজে মন বসে না, রান্না করতেও ইচ্ছে হয় না। সেজন্য আমি চেষ্টা করি রাতেই সবটা গুছিয়ে রাখার, সকালে উঠে যেন সমস্ত কিছু ফ্রেশ দেখি। ছোট বাচ্চা নিয়ে হয়ে যায় একটু অসুবিধা, কিন্তু তবুও কিছু করার নেই। সমস্ত কিছু ফ্রেশ করে রাখাটাই আমার মনে হয় শ্রেয়, আমার ভালো লাগে। যার যেটা পার্সোনালিটি, আমার এটাই পার্সোনালিটি আর কি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আলুটাকেও কেটে নিচ্ছি সুন্দরভাবে, মানে ডুমো ডুমো করে কাটছি ঠিকই, কিন্তু একটু ছোট, খুব বেশি ডুমো করছি না। এখানে দেখো না আমি আদা রসুন সমস্তটা ছিলে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, এই পেস্ট করবো এবার আদা রসুনটা। বাকি তো এই যে যেটা দেখলে তখন তোমরা কচু আলু, সেটাকেও কেটে নিয়ে ভালো করে ধুয়ে সিটি দিতে দেবো। এখানে হচ্ছে চা, সরি চাটা খাওয়া হয়নি গো, ভুল বলে দিয়েছিলাম, ভয়েস ওভার দিচ্ছি তো এখন, তাই এখানে ডিম সেদ্ধ হচ্ছে।
সকাল থেকে উঠে তাড়াহুড়ো করে কাজ হবে বলে সমস্ত কিছু কমপ্লিট করে চা হয়েছে, আর একদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, যেমনটা তোমরা দেখলে গ্যাস ফুরিয়ে গেছে। তো গ্যাসওয়ালাকে ফোন করলে এক্ষুনি আসছে, আসলে আবার রান্নাটা চড়াবো। কাটাকুটি তো সমস্ত হয়েও গেছে, শুধু বাবুর খিচুড়ি জোগাড়টা করে রেখে তারপরে ওটা ভিজিয়ে রাখবো। তাহলে চালগুলো ভিজিয়ে রাখলে সেদ্ধটা ভালো হয়ে যায় জলের মধ্যেই, তারপরে কুকারে দিলে তাড়াতাড়ি সিটি দিয়ে রান্নাটা হয়ে যায়। তো আমি আমার মতন কাজগুলো এগিয়ে রাখি। কাপড় তো ভিজিয়ে রেখেছিলাম, কেচে এখনই মেলে দিলাম। আর বাকি সিঙ্কে তো বাসন নেই, সেরকম কোনো কাজ নেই। রান্নাটা করে তারপরে তোমার আবার এখন বাবু উঠলে ওকে ব্রেকফাস্ট করাবো। কাজ নেই বলাটা ভুল, ডাস্টিং ওয়াস্টিং সমস্তই বাকি আছে। তো চলো আস্তে ধীরে সব করি। গ্যাসওয়ালা এখনই গ্যাস দিয়ে গেল। এই যে এখানে ক্লিপটা লাগিয়ে নিলাম, ন্যাকড়া ছিল লাগানো, ওই এই ক্লিপটা লাগিয়ে নিলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ পুনরায় হচ্ছে, আর এখানে কচু আলুটা একসাথে সেদ্ধ করছি। আমাদের ব্রেকফাস্ট কি করব ভেবেছিলাম ম্যাগিটা সুন্দর করে বানাবো, সমস্ত সস টস মিওনিস তারপরে ওই চিলি ফ্লেক্স এসব দিয়ে, বাট আর হলো না।
চাটনি দিয়ে খা, চাটনি,
চাটনি দিয়ে খাবে?
চাটনি।
ঝাল লাগবে?
হ্যাঁ,
ঝাল লাগবে।
ঝাল লাগবে?
হ্যাঁ
তাহলে আর কি আছে এখানে?
অনেক কিছু আছে তো। আরে টমেটো কেচাপ আছে, চিলি, এই এই দিয়ে না কাসন্দি ভালো লাগবে না। এই এটা কি বার করো দেখি শানি, এটা এটা যে মিউনিসটা, এই আর একটা মিউনিস আছে তো, পিৎজা সস নতুন কিনে আনলাম না যেটা, এই তো মিউনিস।
কোনটা সস? এটা
আমি ম্যাগিটা সত্যি আসে দেখো, এটা দেখো, এই মিউনিসটা দিয়ে খেতে পারো।
না না, এক্সপায়ার হয়ে গেছে দু হাজার তেইশ, খাবোই না আমি।
হ্যাঁ তাহলে এটা ফেলে দিই, ফেলো।
অবশ্যই ফেলে দাও, রেখে লাভ না। পিনাট বাটার
পিনাট বাটারটা ভালো আছে।
না, এটাও তেইশ,
এক্সপায়ার?
সব এক্সপায়ার, এগুলো ফেলে দাও।
তো তুমি কেন এগুলো নিয়ে আসো? বেশি দিন তো হয়নি এগুলো, সামনে বছর রোজার সময় এনেছিল তো শানি।
আরে আমরা খেয়েছি এগুলো, আমরা তো খাইনি তো।
ফেলে রাখি, ফেলে দিই তাহলে। বাকি সবই ঠিকঠাক, ওগুলো নতুনই, এই কিছুদিন আগে কিনলাম। জেলি নাও শানি, জেলি নাও, পাউরুটি দিয়ে জেলি বেস্ট।
আর কই?
এই তো, এটা এক্সপায়ার না, মেলা থেকেই কিনেছিলাম নাকি?
হুম
আরে এটা জেলি তো মেলা থেকেই কিনলাম, ফুড ফুড ফেস্টিভ্যাল থেকে, তাহলে আবার এক্সপায়ার হবে কেন?
হুম চলবে এটা।
জেলি দিয়ে খাও, ভালো লাগবে। মিষ্টি কিন্তু, মিষ্টি মিষ্টি।
হুম, মিষ্টি তাও খাওয়া যাবে, কি আছে।
ব্রেকফাস্টটা করেই এখানে কচুটা চড়িয়ে দিলাম রান্নার জন্য, পেঁয়াজ ভাজছি। এই যে এখানে সিটি হয়ে গেছে কচুটা, এবার করে নেবো। আর এদিকে তোমাদের দাদা ভাই আর পাপা গেল বাবুকে নিয়ে চুল কাটাতে। ওর চুলটা বেশ বড় হয়েছে গো, কাটাই হচ্ছে না, আজকে খালি আছে, কম ভিড়। চুল কেটে চলে এসেছে একদম মিলিটারি ছাঁচ। পেছনটা দেখি দা বাবু, পেছনটা, পেছনটা, পেছনটা দেখো একদম ওর আব্বু আর ওর নানা নিয়ে গিয়ে ডিজাইন করে কেটে এনেছে। এই যে লেটেস্ট। কিন্তু ওর মুখে প্রচুর চুল চলে গেছে বলছে, একটু পাতলা পটি হতে পারে, নাও হতে পারে। আমি তো বার করে দিয়েছি, আর স্যালনেও নাকি বার করে দিয়েছিল তোমাদের দাদাভাই বলছে। তো বাবু দেখি এদিকে এসো। কাজের শেষ নেই জানো বন্ধুরা, কি বলবো আর। সবে আমি বলতে যাচ্ছিলাম রান্নার কথা যে কি করবে, খাওয়া খেতে পারবে কিনা। আজকে রান্না বান্না সব গন্ডগোল হয়ে গেছে। বাবুকে স্যালনে নিয়ে গেছিল, স্যালন থেকে বাবু এসেছে, ওর গায়ে পুরো চুল ছিল, আর আমি স্নান করালাম ওকে, দিয়ে এসে আমার গায়ে চুল লেগে গেল, পেঁয়াজ পুড়ে গেছে ডিম ভাজতে। ডিম ভাজার জন্য যে মশলা করছিলাম, পেঁয়াজ।
কি হয়েছে?
রান্না কমপ্লিট করে কিচেন ক্লিন হয়ে গেছে, ওপেন টোপেন সব। এবার ওই রুমটা বারান্দাটা ডাস্টিং হলো, এখন এই রুমটা করছি, ডাইনিংটা করবো, তারপরে বাবুর খাবারটা চটকে তোমাদের দাদা ভাই আজকে বাড়ি আছে, ওই খাইয়ে দেবে, আমি স্নান করে নেবো। এই জাস্ট স্নান করে উঠলাম কাজ টাজ সেরে, আর ও বাবুকে খাইয়ে দিয়েছে, অনেকটা টাইমটা ঠিকঠাক হলো। এমনিতে গ্যাস ফুরিয়ে গেছিলো, রান্না খুব লেটেই চড়িয়েছি, তো ভাবছিলাম কখন কি শেষ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বাড়ি থাকলে এই একটা সুবিধা হয়, খাইয়ে দেয়। তো আমরা এবার লাঞ্চটা করে নেবো। আজকে লাঞ্চও হযবরল হয়ে গেছে, জানি না খেতে কেমন লাগবে, ওরা ঠিকঠাক করে খেতে পারবে কিনা।
Johnny, Johnny, yes, Papa. Little sugar, no, Papa.
আমি তো খেয়ে নেবো, ও আর পাপা ঠিক করে খাবে কিনা ওটা একটা চাপ, বাট ওরা ওরকম নয়।
Telling lies, no, Papa.
তোমাদের দাদা ভাই হচ্ছে কি বললো যে ঠিক আছে চালিয়ে নেবো, অসুবিধা নেই।
Open your mouth.
মানে ও কোনো কোনো কিছু খারাপ হলেও কিছু বলে না, খেয়ে নেয়।
Ha ha ha.
ওদিকে টুইঙ্কেল টুইঙ্কেল করছে ও আর ওর ছেলে বাব্বাটা।
Ah, ah, ah.
চলো, এখানে ডিমের কারি তো হয়নি, জানি না কি হয়েছে, পেঁয়াজ পুড়ে গিয়ে। আর এখানে কচুর একটা ঝোল করেছি আলু আলু ঠালু দিয়ে। এই হলো আজকে আমাদের সাদা মাটা রান্না, একদমই সাদা মাটা। আজকে না ভাত খেয়ে উঠে আমার খিদে পেয়ে গেছে, মানে অনেকদিন সিঙ্গারা খাওয়া হয় না, মানে সিঙ্গারা সিঙ্গারা একটা ক্রেভিং হচ্ছে। তোমাদের দাদাভাই বাইরে গেছিলো, আলাম একটু নিয়ে এসো তো সিঙ্গারা খাবো, ও এনেছে, এখন সিঙ্গারাটা খাই, ঢালি, গরম আছে। এখানে নিয়ে এসেছে বোমের মতন সাইজের ভেজিটেবল চপ, যেটা মিষ্টির দোকানের, আর তার সাথে সিঙ্গারা, আর এটা হলো চাটনি। খুব সত্যি কথা বলতে সিঙ্গারা দেখলে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে। বাড়িতে কুটুম আসলে আগে কিছু হোক না হোক সিঙ্গারা আনাতাম, মানে এখন না কোথায় সব হারিয়ে গেছে না সেই সব দিনগুলো। এখন শুধু চাউমিন, তার ইয়ে কাটলেট, তারপরে তোমার কাবাব, এইসব আনা হয়। এই সিঙ্গারার ঐতিহ্য যেন হারিয়ে যাচ্ছে। আজকে বেশ মজা লাগলো তাই দেখে। কোথাও কুটুম বাড়ি গেলেও সিঙ্গারা নিয়ে যেতাম, তার সাথে মিষ্টি। আর আমি একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে তাই কাজটা সেরে এখনই বাড়ি চলে আসবো, কুচকাচ কিছু কাজ আছে। চলো, তোমাদের দাদাভাই যাবে না বললো তুমি আর মা গিয়ে সেরে এসো, তাই যাচ্ছি। মাঝে মাঝে মায়ের সাথে যেতেও ভালো লাগে। ডিনারে বসে গেছি, রাতের তরকা রুটি আর তার সাথে তোমার পেঁয়াজ আছে। আর ভিডিওটা এখানেই এন্ড করছি আজকে। ভালো লাগলে লাইক শেয়ার করো, কমেন্ট করো। টাটা।